হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে কোনো মেকআপ লুক নয়, আজকে শেয়ার করব কিভাবে মেকআপটা রিমুভ করি আমি। তো আমি কখনো কখনো কোকোনাট অয়েল দিয়েও আমার মেকআপটা রিমুভ করি, বা কখনো কখনো আমি অন্য কোনো প্রোডাক্ট দিয়েও মেকআপটা রিমুভ করি। তো আজকে আমি তোমাদের সাথে কোকোনাট অয়েল দিয়ে আমি কিভাবে মেকআপটা রিমুভ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমার হেয়ারটাকে বেঁধে নিচ্ছি, আর যে সমস্ত জুয়েলারি আমি পরেছিলাম সেগুলোকেও আমি খুলে নিচ্ছি। তারপরে আমি আমার মেকআপটাকে রিমুভ করতে বসবো। তো একটা ক্ল্যাচার দিয়ে আমি এখানে আমার হেয়ারটাকে আটকিয়ে নিলাম। তারপরে আমি আমার মেকআপটা রিমুভ করার জন্য রেডি হচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে আমার মেকআপটাকে রিমুভ করি। জুয়েলারিটা খুলে নেওয়ার পর আমি আমার স্টেপ বাই স্টেপ কী কী অ্যাপ্লাই করব সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। হাতের চুড়িটাও খুলতে ভুলে গেছিলাম, এবার হাতের চুড়িটাও আমি খুলে নিচ্ছি। তো সমস্ত কিছু জুয়েলারি যা যা আছে সমস্ত কিছু খুলে নিয়ে আমি আমার মেকআপ রিমুভটা স্টার্ট করব। প্রথমে একটা কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। এই কোকোনাট অয়েলটাকে ভালো করে স্কিনে সারা মুখের মধ্যে আমি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর ভালো করে আমি একটু ঘষবো। দেখো এখানে আমি আমার লিপের ওপরে, তারপরে আইজের ওপরে, আই মেকআপ, তারপর আইব্রোজের ওপরে সমস্ত জায়গায় ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর ভালো করে এখানে ঘষে নিতে হবে, হালকা হাতের ওপর ঘষতে হবে, বেশি জোরে ঘষবে না। তো ভালো করে করার পরে এরকমভাবে আমি একটা ওয়েট টিস্যু নেব। ওয়েট টিস্যু নিয়ে ভালো করে ফেসের যাবতীয় যা যা মেকআপগুলো আছে সেগুলো আমি রিমুভ করে নেব। তো দেখো আমি একটা ওয়েট টিস্যু নিয়েছি, ওয়েট টিস্যুতে এতটা পরিমাণ মেকআপ উঠেছে। একটা ডলা দিয়েছি, একটা ডলাতে এই যে কতটা মেকআপ উঠেছে। তো আরও বেশি রগড়ালে কতটা মেকআপ উঠবে তো দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার ওয়েট টিস্যুটা পুরোটাই ভরে গেছে। তো ভালো করে ওয়েট টিস্যু নিয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপরে ভালো করে ক্লিন করে নেওয়ার পর আমি অ্যাপ্লাই করে নেব এখানে। ও অ্যাপ্লাই করার আগে আমি আমার চোখের লেন্সটাই খুলতে ভুলে গেছিলাম। তো সর্বপ্রথম তোমরা যখন কোকোনাট অয়েল ইউজ করবে তার আগে অবশ্যই চোখের আই লেন্স যেটা সেটাকে খুলে নেবে। আমার মতন ভুলটা কিন্তু তোমরা কেউ করো না। দেখো ওয়েট টিস্যুটা পুরোটাই ভরে গেছে, এতটা মেকআপ উঠিয়ে নিয়েছি আমি। আর এখন আমি এখানে আমার লেন্সটা রিমুভ করে নিচ্ছি। তো আমি ন্যাচারালি ভালো করে হাতটা ওয়াশ করে আবার পর আমি এখানে রিমুভ করে নিলাম আমার লেন্সগুলো। তোমরা অবশ্যই মেকআপটা রিমুভ করার আগে, কোকোনাট অয়েল অ্যাপ্লাই করার আগে কিন্তু তোমরা লেন্সটা খুলে নেবে। আমি এখানে আজকে ভুলে গেছিলাম, তাই জন্য আমি এখন লেন্সটাকে খুলে নিচ্ছি। লেন্সটা খুলে নেওয়ার পর চোখটা বেশ হালকাই লাগছে। তো আমি এখানে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের একটা ফেস ওয়াশ অ্যাপ্লাই করছি, যেটা আমি করে থাকি আমার ডেলি রুটিনে। ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশটা আমি ইউজ করি। তো ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশটা দিয়ে আমি ভালো করে আমার মুখটাকে রাফ করে নিচ্ছি।
ভালো করে রাব করে নিতে হবে যাতে একটুও মেকআপ না থাকে। আর যদি মেকআপ থেকে থাকে তাহলে মেকআপের সমস্ত কিছু আমাদের স্কিনটাকে অনেকটাই খারাপ করে দিতে পারে। তো ভালো করে রাব করে নিয়ে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি এখানে আয়ুরের একটা ক্লিনজিং মিল্ক ইউজ করে নিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির ক্লিনজিং মিল্ক এখানে ইউজ করতে পারো। আমার এই ক্লিনজিং মিল্কটা পার্সোনালি খুবই ভালো লাগে। তো আমি বিফোর মেকআপ, আফটার মেকআপ, তো সবসময় মেকআপ রিমুভের জন্য আমি ক্লিনজিং মিল্কটা ইউজ করে থাকি। তো ভালো করে সার্কুলার মোশনে আমি রাব করে নিচ্ছি। তোমরাও তো এরকমভাবে ভালো করে রাব করে নেবে যাতে মেকআপের কোনো কিছুই তোমাদের স্কিনে যাতে না লেগে থাকে। তো ভালো করে রাব করে নেওয়ার পরে আমি এখানে আমার ফেসটাকে ওয়াটার দিয়ে ওয়াশ করে নেব। তো তোমরাও ক্লিনজিং মিল্ক ছাড়া আর কী কী ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমিও ইউজ করে দেখব যে সেই ক্লিনজিং মিল্কটা কতটা ভালো। তো ভালো করে আমি এখানে রাব করে নিচ্ছি। রাব করে নেওয়ার পরে ফেসটাকে ক্লিন করে আমি এখানে ফেসটাকে একটা টাওয়াল দিয়ে, নরম টাওয়াল দিয়ে মুছে নিলাম। তারপর আমি এখানে প্লামের একটা টোনার ইউজ করে নিচ্ছি। বেশ ভালো করে টোনারটা অ্যাপ্লাই করে নিতে হবে। আর অ্যাপ্লাই করে আমি এখানে ড্যাব ড্যাব করে নিচ্ছি একটু, যাতে টোনারটা শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়ার পর আমি এখানে ZM এর একটা সিরাম ইউজ করছি। হ্যাঁ, তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো একটা সিরাম ইউজ করতে পারো। আমি এখানে ZM এর একটা সিরাম ইউজ করে নিলাম। আমার এই সিরামটা খুবই ভালো লাগে আর আমি বেসিক্যালি নাইট কেয়ারের রুটিনে এই সিরামটা ইউজ করে থাকি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো সিরাম ইউজ করতেই পারো, তাতে কোনো প্রবলেম নেই। তারপর আমি এখানে সিরামটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে ডক্টর রাসেলসের একটা কোরিয়ান গ্লাস স্কিনের একটা জেল অ্যাপ্লাই করছি। তো এই জেলটা আমি বিগত 2 মাস ধরে ইউজ করছি। সত্যি বলছি বন্ধুরা, এতটাই ভালো ফিনিশিং জেলটার যে আমি কি বলবো তোমাদেরকে। এই নিয়ে একটা, এই কোরিয়ান গ্লাস স্কিনের একটা জেলটা নিয়ে আমি আলাদাই ভিডিও দেবো অন্য কোনো সময়। তো তারপর আমি এখানে ডট অ্যান্ড কি নাইট ক্রিমটা ইউজ করে নিচ্ছি, একটু ভালো মতন রাব করে নিচ্ছি সার্কুলার মোশানে, অ্যান্টি ক্লকওয়াইজভাবে আমি আইজের জায়গাটা করে নিচ্ছি। তো তোমরাও তোমাদের পছন্দ মতো ভালো করে অ্যাপ্লাই করে নেবে আর একটু সার্কুলার মোশানে ম্যাসাজ করে নেবে। তো আমিও প্রত্যেক দিন যখন নাইট কেয়ার করি, আমি আমার নাইট ক্রিম বা যে কোনো ক্রিম যেটা লাস্টে আমি অ্যাপ্লাই করি সেটা দিয়ে একটু সার্কুলার মোশানে আমি ম্যাসাজ করে নিই। তো এইভাবে আমি আমার মেকআপটা করে থাকি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও আমার মতন এরকম করে যখন লাস্ট স্টেপটা করবে তো তখন এইরকমভাবে সার্কুলার মোশান হোক বা যে কোনো তোমাদের যেরকম মোশান, রাউন্ড শেপের যেরকম মোশানই থাকুক না কেন, সেরকম মোশানে তোমরা ক্রিমটা অ্যাপ্লাই করবে। এতে ব্লাড সার্কুলেশনটা ভালো হয় আর স্কিনটাও টাইট থাকে। যেহেতু আমরা ধীরে ধীরে আমাদের এজটাও বাড়ছে, তাই জন্য আমরা এখানে সেখানে তোমাকে তোমার ব্লাড সার্কুলেশনটা যাতে ভালো থাকে সেই জন্য তোমাকে সেই কথাটা মাথায় রেখে সেই রকম মাসাজটা এখানে অ্যাপ্লাই করতে হবে। তো সবশেষে আমি একটা ভেজলিনের লিপ গার্ড ইউজ করে নিয়েছি পিঙ্ক কালারের। তো আমার মেকআপ এবার রিমুভ করাও হয়ে গেছে আর আমার নাইট কেয়ারও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। এখনকার মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, সবশেষে একটাই কথা বলবো, তোমরা যদি এরকমভাবে স্কিন কেয়ার রুটিনটা ফলো করো বা আফটার মেকআপের পরে যখন মেকআপটা রিমুভ করবে তখন এইভাবে যদি তোমরা মেকআপটা রিমুভ করো তাহলে তোমাদের স্কিনটা অনেকটাই হেলদি থাকবে। আর তোমরা যদি ঘরোয়া উপায় যেমন এই নারকেল তেলের মাধ্যমে মেকআপটা রিমুভ করো, সত্যিই স্কিনটা খুবই হেলদি থাকবে।